আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে। দর্শক আজকে অক্টোবর মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে দর্শক মাসের শুরুর দিকে কিন্তু টাকার রেট অনেক অনেক পরিমাণে বাড়তি রয়েছে বিশেষ করে সৌদি আরবের রিয়ালের রেট দর্শক আজকে যদি আপনারা মোবাইল পেয়ের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন করেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন তাহিল আল রাজি দর্শক তাহিল আল মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ইউআরপে দর্শক এর মাধ্যমে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা এক পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবে বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা নামের উপর বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনীমা পের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পে এস টিসি পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক